আচ্ছা, আমরা যখন কোনো বড় কোম্পানি বা সফল ব্যবসা দেখি, মনে হয় না যে কিভাবে শুরু হয়েছিল পুরো ব্যাপারটা, মানে এই পথ চলাটা। আজ আমরা এই বিষয়টাই, মানে Entrepreneurship বা উদ্যোগের একেবারে গোড়ার কথাগুলো নিয়ে একটু আলোচনা করব। এর ধারণাটা কি, কত রকমের হতে পারে, আর একজন উদ্যোক্তা হতে গেলে ঠিক কি কি লাগে, এইসব। মূল লক্ষ্য হল যাতে উদ্যোগ বা স্টার্টআপ নিয়ে একটা স্পষ্ট ধারণা তৈরি হয়, ভবিষ্যতে কাজে লাগতে পারে, তাই না? তো শুরুতেই আসা যাক, এই Entrepreneurship বা উদ্যোগ জিনিসটা ঠিক কি?
হ্যাঁ, দেখুন, সহজ ভাষায় যদি বলি, এটা আসলে নতুন কিছু তৈরি করা, অথবা ধরুন কোনো সুযোগকে কাজে লাগিয়ে নিজের মতো করে একটা ব্যবসা শুরু করা। এর মধ্যে দুটো জিনিস খুব জরুরি। এক হলো ঝুঁকি নেওয়া, মানে রিস্ক বিয়ারিং, আর দুই হলো innovation, মানে নতুন কিছু করার চেষ্টা, নতুন ভাবনা, মানে চেনা গণ্ডীর বাইরে গিয়ে কিছু করা, যেখানে লাভের আশা যেমন আছে তেমনই লোকসানের ভয়টাও কিন্তু থাকে।
ও, তার মানে অনেকটা আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মতো, তাই না? যেমন ধরুন একটা নতুন সার্কিট ডিজাইন করা, সেখানেও তো একটা ঝুঁকি থাকে যে ঠিকঠাক কাজ করবে কিনা, আবার নতুন কিছু বানানোর একটা আনন্দও থাকে।
একদম ঠিক, খুব ভালো তুলনা দিয়েছেন। আর এই যে ঝুঁকি নেওয়া বা নতুন কিছু করা, এর জন্য কিন্তু উদ্যোক্তার কিছু বিশেষ গুণ বা দক্ষতাও লাগে। যেমন ধরুন সুযোগটা চেনার ক্ষমতা, মানে এবিলিটি টু সি অপরচুনিটিজ, সহজে হাল না ছাড়ার মানসিকতা, যেটাকে বলে পারসিস্টেন্স। আবার ধরুন আন্দাজে নয়, হিসেব করে ঝুঁকি নেওয়া, ক্যালকুলেটেড রিস্ক টেকিং। আর অবশ্যই ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, মানে ডিসিশন মেকিং। এগুলো খুব দরকারি।
কিন্তু একজন সাধারণ চাকরিজীবী বা ধরুন একজন ম্যানেজার, তার সাথে একজন উদ্যোক্তার মানসিকতার ফারাকটা কোথায়? কাজ তো দুজনেই করেন।
মূল পার্থক্যটা হল মানসিকতায়, মানে মাইন্ডসেটটায়। একজন চাকরিজীবী সাধারণত কি করেন? নির্দিষ্ট কিছু নিয়ম মেনে বা ওপরওয়ালার নির্দেশ অনুযায়ী কাজ করেন। তার ঝুঁকি কিন্তু কম। কিন্তু একজন উদ্যোক্তা, তিনি নিজের রাস্তা নিজেই তৈরি করেন। পুরো ব্যবসার পরিকল্পনা থেকে শুরু করে লাভ লোকসান সব ঝুঁকি তিনি নিজেই নেন। আর পুরো উদ্যোগটা চালানোও তিনি, মানে ম্যানেজমেন্ট। তিনি শুধু কাজ করেন না, কাজ তৈরি করেন।
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে আসল ব্যাপারটা হলো নিজের দায়িত্বে ঝুঁকি নিয়ে নতুন কিছু করার মানসিকতা, তাই তো?
একদম। ঝুঁকি আর নতুনত্ব, এই দুটোকে উদ্যোগের ভিত্তি বলতে পারেন।
বেশ, এখন ধরুন কেউ সত্যি একটা উদ্যোগ নিলেন, একটা ব্যবসা শুরু করলেন, তখন মালিকানার ব্যাপারটা কেমন হয়? মানে নিশ্চয়ই বিভিন্ন রকম রাস্তা আছে?
হ্যাঁ, অবশ্যই। ব্যবসার ধরন আর তার আকারের ওপর নির্ভর করে মালিকানা পালা রকমের হতে পারে। সবচেয়ে সহজ যেটা, সেটা হলো একক মালিকানা, মানে সোল প্রোপ্রাইটারশিপ।
একজনই মালিক, সব লাভ তার, সব লোকসানও তার। যেমন ধরুন পাড়ার মোড়ের ছোট্ট ইলেকট্রনিক্সের দোকানটা।
ও আচ্ছা।
এখানে সুবিধে হল শুরু করা সহজ, নিয়মকানুন কম, কিন্তু লোকসান হলে বা ধার দেনা হলে ঝুঁকিটা পুরো মালিকের একার। এমনকি তার ব্যক্তিগত সম্পত্তিও, মানে সেটাও ঝুঁকির মধ্যে চলে আসতে পারে।
আচ্ছা, বুঝলাম। আর যদি একা না হয়, কয়েকজন মিলে শুরু করতে চায়?
তখন আসে অংশীদারি ব্যবসা, মানে পার্টনারশিপ। দুই বা তার বেশি লোক মিলে একটা চুক্তি করে ব্যবসা চালান, অনেকটা যেমন বন্ধুরা মিলে একটা প্রজেক্ট করে আর কি। এখানে পুঁজি, দায়িত্ব ভাগ হয়ে যায়, ঝুঁকিটা ভাগ হয়। তবে হ্যাঁ, অংশীদারদের মধ্যে মতের মিল না হলে সমস্যা হতে পারে। লাভ লোকসান চুক্তির ভিত্তিতে ভাগ হয়।
আর ওই যে বড় বড় কোম্পানিগুলো, টাটা বা কির্লোস্কারের মতো, ওগুলো কি?
হ্যাঁ, ওইগুলো হলো যৌথ মূলধনী সংস্থা, জয়েন্ট স্টক কোম্পানি। এখানে মালিকানাটা আসলে শেয়ারের মাধ্যমে বহু লোকের মধ্যে ভাগ করা থাকে, অনেকটা বড় কেকের ছোট ছোট ভাগের মতো। টাকা তোলার জন্য বা ব্যবসা বাড়ানোর জন্য এই ব্যবস্থাটা খুব কাজের। এটা আবার দু রকমের হয়। একটা হলো প্রাইভেট লিমিটেড, যেখানে শেয়ার শুধু পরিচিত বা নির্দিষ্ট কিছু লোকের মধ্যেই হস্তান্তর করা যায়, খোলা বাজারে বিক্রি হয় না। আর একটা হলো পাবলিক লিমিটেড, যাদের শেয়ার স্টক মার্কেটে সাধারণ মানুষ কেনাবেচা করতে পারে।
ও আচ্ছা আচ্ছা।
পাবলিক লিমিটেড কোম্পানিতে অনেক বেশি পুঁজি তোলা যায়, কিন্তু নিয়মকানুনও অনেক বেশি জটিল আর কড়া।
তার মানে ব্যবসার সাইজ, লক্ষ্য, ঝুঁকির পরিমাণ, এগুলোর ওপর নির্ভর করে মালিকানার ধরনটাও বদলে যায়, আর তার সাথে সুবিধা অসুবিধাও। ঠিক বললাম?
একদম ঠিক। কোনটা বাছতে হবে সেটা উদ্যোক্তাকেই ঠিক করতে হয় তার প্রয়োজন অনুযায়ী।
আমরা উদ্যোক্তা বা entrepreneur শব্দটা তো বুঝলাম, কিন্তু আরেকটা শব্দও বেশ শোনা যায় আজকাল, ইন্ট্রাপ্রেনিয়র বা অন্ত উদ্যোক্তা। এরা কারা? মানে ব্যাপারটা ঠিক কি?
হ্যাঁ, এটা একটা ইন্টারেস্টিং কনসেপ্ট। Entrepreneur বা অন্ত উদ্যোক্তা হলেন সেই রকম একজন ব্যক্তি যিনি একটা বড়, মানে প্রতিষ্ঠিত সংস্থার ভেতরে কাজ করেন, কিন্তু তিনি সংস্থার কর্মী হয়েও নতুন কিছু উদ্ভাবন করেন বা ধরুন নতুন কোনো ব্যবসায়িক ভাবনা নিয়ে আসেন। তার মধ্যেও কিন্তু ওই উদ্যোক্তার মতোই নতুন কিছু করার একটা তাগিদ থাকে। তিনি সংস্থার যে সুযোগ সুবিধা, সম্পদ, সেগুলো ব্যবহার করেই নতুন উদ্যোগটা নেন।
ও, তার মানে ইনিও নতুন কিছু করছেন, কিন্তু ঝুঁকিটা পুরো নিজের নয়, একটা চালু সিস্টেমের মধ্যে থেকে করছেন।
একদম তাই। এখানেই মূল পার্থক্যটা। Entrepreneur বা উদ্যোক্তা, তিনি একেবারে শূন্য থেকে শুরু করেন, নিজের টাকা মানে ক্যাপিটাল জোগাড় করেন, সব ঝুঁকি মানে রিস্ক নিজে নেন। অন্যদিকে entrepreneur বা অন্ত উদ্যোক্তা সংস্থার যে সম্পদ মানে রিসোর্সেস, সেগুলো ব্যবহার করেন। ঝুঁকিটাও কিন্তু প্রধানত সংস্থারই থাকে। আর তিনি সংস্থার যে পরিকাঠামো তার ভেতর থেকেই কাজটা করেন, মানে অপারেটস ফ্রম উইদিন। তিনি বাইরে থেকে নন, ভেতর থেকে পরিবর্তনটা আনেন।
তাহলে সহজ কথায় বললে পার্থক্যটা হল কে নিজের পায়ে সম্পূর্ণ দাঁড়িয়ে ঝুঁকি নিচ্ছে আর কে একটা বড় কাঠামোর সুরক্ষা নিয়ে নতুন কিছু করার চেষ্টা করছে, তাই তো?
হ্যাঁ, এটাই হলো মূল কথা। একজন একেবারে নতুন করে সৃষ্টি করেন, আর একজন একটা চালু ব্যবস্থার মধ্যে থেকে সৃষ্টিকে এগিয়ে নিয়ে যান বা নতুন মোড় দেন।
দারুণ, খুব সহজ করে বোঝালেন ব্যাপারটা। আজ আমরা তাহলে এন্টারপ্রেনিয়রশিপের মূল ধারণাটা কি, ব্যবসার মালিকানার কি কি ধরন হতে পারে, আর এই উদ্যোক্তা ও অন্ত উদ্যোক্তার মধ্যকার পার্থক্যগুলো নিয়ে একটা স্পষ্ট আলোচনা করলাম।
দেখুন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীদের জন্য এই বিষয়গুলো জানা কিন্তু আমার মনে হয় খুব জরুরি। কারণ টেকনোলজি জগৎটা তো খুব দ্রুত বদলাচ্ছে, তাই না? ভবিষ্যতে হয়তো আপনাদের মধ্যেই কেউ নিজের স্টার্টআপ শুরু করবেন, অথবা হয়তো কোনো বড় ইঞ্জিনিয়ারিং ফার্মে যোগ দিয়ে সেখানে কোনো নতুন প্রযুক্তি বা কাজের পদ্ধতি নিয়ে আসবেন। যাই করুন না কেন, এই যে উদ্যোগী মানসিকতা, মানে Entrepreneurship Mindset, আর ঝুঁকি নেওয়ার সাহস, এটাই কিন্তু আপনাদের এগিয়ে নিয়ে যাবে। শুধু বইয়ের বিদ্যা নয়, এই যে বাস্তব জ্ঞান, এগুলো বোঝা এবং সেগুলোকে কাজে লাগানোর ক্ষমতাই কিন্তু ভবিষ্যতের পৃথিবীতে নিজেদের প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। এটা একটা জীবনভর শেখার মতো বিষয়।
একদম ঠিক কথা। আর শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন সবার জন্য রেখে যাই। একটু ভাবুন তো, আমাদের এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ফিল্ডে এমন কোনো ছোটখাটো সমস্যা বা প্রয়োজন আছে যা নিয়ে একটু অন্যভাবে ভাবলে একটা নতুন আর সফল ব্যবসায়িক উদ্যোগ হয়ে উঠতে পারে?